সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
বেলারুশে হামলা চালাবে পোল্যান্ড, পুতিনের হুঁশিয়ারি। এবার বেশ কিছু ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। ইউক্রেন যুদ্ধের আগুন ছড়িয়ে দিচ্ছে পাশ্চাত্য, বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনকে আরও চল্লিশ কোটি ডলারের অস্ত্র সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। পুতিনের সঙ্গে বৈঠক করে রাশিয়াকে শস্য চুক্তিতে ফিরিয়ে আনা সম্ভব, বললেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। প্রয়োজনে কৃষ্ণ সাগরে জাহাজ পরিদর্শন করবে রাশিয়া, বললেন দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী। রাশিয়ার কাছে ড্রোন রপ্তানির অভিযোগ আবার প্রত্যাখ্যান করল ইরান। ইরান জুড়ে কোটি কোটি জনতার বিক্ষোভ, সুইডিশ পণ্য বয়কটের আহ্বান। এবং ইন্দোনেশিয়া উপকূলে আটক তেল ট্যাঙ্কার ইরানের নয়, জানালো তেল মন্ত্রণালয়।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি হাসিবুর রহমান। বেলারুশে হামলা চালাবে পোল্যান্ড, পুতিনের হুঁশিয়ারি। বেলারুশে পোল্যান্ডের সম্ভাব্য হামলার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, এ ধরনের কিছু হলে তা খোদ রাশিয়ার উপর আক্রমণ বলে বিবেচিত হবে। শুক্রবার টেলিভিশনে দেওয়া এক ভাষণে পুতিন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, বেলারুশকে রক্ষা করার জন্য মস্কো সম্ভব সবকিছু করবে। উল্লেখ্য, সম্ভাব্য যে কোনো হামলা প্রতিরোধে রাশিয়ার সাথে শিথিল ফেডারেশন গঠন করেছে বেলারুশ। ক্রেমলিনের নিরাপত্তা পরিষদের সভায় পুতিন বলেন, পশ্চিম ইউক্রেনে অভিযান চালিয়ে তা দখল করতে পুলিশ লিথুনিয়ান ইউনিট ব্যবহারের খবর পাওয়া গেছে। তিনি বলেন, তবে বেলারুশের ব্যাপারে বলতে হবে যে এটি ইউনিয়ন স্টেটের অংশ। বেলারুশের বিরুদ্ধে আগ্রাসন মানে রুশ ফেডারেশনের বিরুদ্ধে আগ্রাসন। তিনি বলেন, এ ধরনের হামলা হলে আমরা আমাদের শক্তি অনুযায়ী সম্ভব সর্বাত্মক জবাব দেব। তিনি বিস্তারিত কিছু না বলেই জানান, বেলারুশিয়ান ভূমি নিয়ে তারা যে স্বপ্ন দেখে তা সবাই জানে। ন্যাটো সদস্য পোল্যান্ড ইউক্রেনে রুশ হামলার বিরুদ্ধে খুবই সোচ্চার, তবে তারা ইউক্রেনে বা বেলারুশে ভূখণ্ডগত উচ্চাভিলাষ পোষণ করে না বলে জানিয়েছে। অবশ্য বেলারুশ সীমান্তে প্রতিরক্ষা জোরদার করেছে পোল্যান্ড। এখানে আগে ওয়াগনার বাহিনী মোতায়েন ছিল। গত মাসে ব্যর্থ বিদ্রোহের পর তারা সরে গেছে। এবার বেশ কিছু ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী দাবি করেছে যে কোরীয় উপদ্বীপের পশ্চিমে সাগরের দিকে বেশ কিছু ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। শনিবার সকালে এসব ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে পিয়ংইয়ং। এর আগে বুধবার সর্বশেষ দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল দেশটি। তুরস্কের রাষ্ট্রীয় প্রচার মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, উত্তর কোরিয়ার পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে মুখোমুখি অবস্থায় থাকা পিয়ংইয়ং ও ওয়াশিংটন উভয়ই এখন কোরীয় অঞ্চলে নিজেদের সামরিক ক্ষমতার প্রদর্শন বাড়িয়েছে। তার মধ্যেই এবার ক্রুজ ক্ষেপণাস্ত্র ছোড়ার খবর সামনে এলো। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফের বরাত দিয়ে বলা হয়েছে, শনিবার স্থানীয় সময় ভোর চারটার পর থেকে ওই ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয় বলে মনে করা হচ্ছে।
এর আগে বুধবার দক্ষিণ কোরিয়ার বিরল এক সফরে যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্রে সজ্জিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রবাহী একটি সাবমেরিন হাজির হওয়ার কয়েক ঘন্টা পর দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল উত্তর কোরিয়া। বৃহস্পতিবার দেওয়া এক হুমকিতে পিয়ংইয়ং বলেছে, যুক্তরাষ্ট্র যদি দক্ষিণ কোরিয়ায় কোনো বিমানবাহী রণতরী, বোমারু বা ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিন মোতায়েন করে তাহলে তা তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহারের শর্ত পূরণ করবে। তারপরই ক্ষেপণাস্ত্র ছুড়ল কিম জং উনের দেশ। ইউক্রেন যুদ্ধের আগুন ছড়িয়ে দিচ্ছে পাশ্চাত্য, বলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অভিযোগ করেছেন, পশ্চিমা দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে পৃষ্ঠপোষকতা দিয়ে যুদ্ধের আগুন ছড়িয়ে দিতে ইন্ধন যোগাচ্ছে। তিনি শুক্রবার রাশিয়ার নিরাপত্তা পরিষদের সদস্যদের উদ্দেশ্যে টেলিভিশনে প্রচারিত এক ভাষণে এ অভিযোগ করেন। তিনি বলেন, ইউক্রেন গত মাসে যে পাল্টা হামলা শুরু করেছে তা ব্যর্থ হচ্ছে এবং পশ্চিমারা যে বিপুল পরিমাণ সমরাস্ত্র কিয়েভকে দিচ্ছে তা যুদ্ধক্ষেত্রে নিছক ধ্বংস হয়ে যাচ্ছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়া ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করার পর থেকে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা বিশ্ব ইউক্রেনকে শত শত কোটি ডলারের সমরাস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করেছে। কিয়েভ গত মাস থেকে পাশ্চাত্যের সরবরাহ করা অস্ত্রশস্ত্র দিয়ে রাশিয়ার বিরুদ্ধে পাল্টা হামলা শুরু করেছে। প্রেসিডেন্ট পুতিন ক্রেমলিনের নিরাপত্তা পরিষদের সঙ্গে টেলিভিশনে সম্প্রসারিত বৈঠকে বলেন, এখন পর্যন্ত একটি পাল্টা হামলাও কোনো ফল পায়নি ইউক্রেন। তিনি বলেন, কিয়েভ সরকারকে যে বিপুল পরিমাণ অর্থ সম্পদ দান করা হয়েছে কিংবা তাকে যে পশ্চিমা সমরাস্ত্রে ভাসিয়ে দেওয়া হয়েছে তার কোনোটিই কাজে আসেনি। ওদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির একজন সহযোগী যে বক্তব্য দিয়েছেন তাতে প্রেসিডেন্ট পুতিনের দাবির যথার্থতার প্রমাণ পাওয়া যায়। নাম প্রকাশে অনিচ্ছুক ওই সিনিয়র সহযোগী বলেছেন, রুশ সেনাদের বিরুদ্ধে কঠিন ও দীর্ঘ যুদ্ধের জন্য আরো বেশি সমরাস্ত্র ও গোলাবারুদ প্রয়োজন। ইউক্রেনকে আরও চল্লিশ কোটি ডলারের অস্ত্র সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। রুশ সেনাবাহিনীকে মোকাবেলায় ইউক্রেনকে আরও চল্লিশ কোটি ডলারের সামরিক সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনের পাল্টা আক্রমণের জন্য প্রাথমিকভাবে এতে কামান, বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র এবং স্থল যানবাহন থাকবে বলে মনে করা হচ্ছে। শনিবার ব্রিটিশ গণমাধ্যম রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র আগামী মঙ্গলবার ইউক্রেনের জন্য চারশো মিলিয়ন ডলার মূল্যের একটি নতুন সামরিক প্রতিরক্ষা প্যাকেজ ঘোষণা করার পরিকল্পনা করছে। ইউক্রেনের পাল্টা আক্রমণের জন্য প্রাথমিকভাবে এতে কামান, বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র এবং স্থল যানবাহন থাকবে বলে মনে করা হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে দুইজন কর্মকর্তা বলেছেন, মার্কিন এই অস্ত্র সহায়তা প্যাকেজে ক্লাস্টার যুদ্ধাস্ত্র বা গুচ্ছ বোমা অন্তর্ভুক্ত করা হচ্ছে না। প্রতিবেদনে বলা হয়েছে, সামরিক সহায়তা প্যাকেজের মধ্যে রয়েছে বেশ কিছু স্ট্রাইকার সাজোয়া কর্মী বাহক, মাইন ক্লিয়ারিং সরঞ্জাম, national advanced surface to air missile সিস্টেমের জন্য যুদ্ধাস্ত্র, high mobility artillery rocket system বা হিমার্স ক্ষেপণাস্ত্র, জ্যাভেলিন সহ ট্যাঙ্ক বিরোধী অস্ত্র এবং কর্মকর্তাদের জন্য প্যাট্রিক্রাফট এবং অ্যান্টি এয়ার সিস্টেমের জন্য যুদ্ধাস্ত্র। তবে প্যাকেজটি এখনও চূড়ান্ত করা হয়নি এবং এতে পরিবর্তনও আসতে পারে।
পুতিনের সঙ্গে বৈঠক করে রাশিয়াকে শস্য চুক্তিতে ফিরিয়ে আনা সম্ভব, বললেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করে রাশিয়াকে কৃষ্ণসাগর শস্য চুক্তিতে ফিরিয়ে আনা সম্ভব। রাশিয়ার আরোপিত শর্তগুলো মানতে পশ্চিমাদের আহ্বান জানিয়েছেন রিসেপ তাইয়েপ এরদোগান। উপসাগরীয় কয়েকটি দেশ ও উত্তর সাইপ্রাস সফর থেকে ফেরার পথে এরদোগান সাংবাদিকদের বলেন, কৃষ্ণসাগরের শস্য চুক্তি বাতিল হওয়ার ফলে বৈশ্বিক খাদ্যদ্রব্যের দাম বৃদ্ধি ও অনেক অঞ্চলে ঘাটতি দেখা দিতে পারে। এরদোগান আরও বলেন, আমি বিশ্বাস করি প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনার মাধ্যমে আমরা এই মানবিক প্রচেষ্টার ধারাবাহিকতা নিশ্চিত করতে পারব। প্রসঙ্গত, গত সতেরো জুলাই কৃষ্ণসাগরে শস্য চুক্তির মেয়াদ শেষ হয়। এরপর রাশিয়া সেটির মেয়াদ বাড়াতে অস্বীকৃতি জানায়। পুতিন বলেন, পাঁচটি শর্ত মেনে নিলে ফের চুক্তিতে ফিরবে রাশিয়া। এক বছর আগে তুরস্ক ও জাতিসংঘের মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেনের মধ্যে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। চুক্তির মাধ্যমে কৃষ্ণসাগর দিয়ে নির্বিঘ্নে আন্তর্জাতিক বাজারে যেতে পারত ইউক্রেনের খাদ্যশস্য। প্রয়োজনে কৃষ্ণসাগরে জাহাজ পরিদর্শন করবে রাশিয়া, বললেন দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী। কৃষ্ণসাগর দিয়ে চলাচলকারী জাহাজগুলো অস্ত্র পরিবহনে ব্যবহার করা হচ্ছে না এমনটা নিশ্চিত করতে রাশিয়া প্রয়োজনে সেগুলো পরিদর্শন করতে চায়। শুক্রবার একুশ জুলাই দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই ভার্শিনিন এক ব্রিফিংয়ে একথা বলেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দেয়া বিবৃতি সম্পর্কে ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেন, মস্কো কৃষ্ণসাগর হয়ে ইউক্রেন বন্দরে চলাচলকারী সকল জাহাজকে সামরিক মালবাহী জাহাজ হিসেবে বিবেচনা করবে। এক্ষেত্রে যা বোঝানো হচ্ছে তা হলো, আমাদের এটি অবশ্যই নিশ্চিত করতে হবে। আমাদের অবশ্যই পরীক্ষা করে দেখতে হবে যে কোনো জাহাজে খারাপ কিছু বহন করা হচ্ছে কিনা। উপমন্ত্রী জোর দিয়ে বলেন, এর মানে এটি সত্য কিনা তা নিশ্চিত করার জন্য প্রয়োজনে একটি তদন্ত ও পরীক্ষা নিরীক্ষা করে দেখা। ভার্সিনিন এই পদ্ধতিটিকে সম্পূর্ণ যৌক্তিক বলে অভিহিত করেন, বিশেষ করে বিভিন্ন হামলার ঘটনার পর। তিনি বলেন, এখন কোনো সামুদ্রিক মানবিক করিডোর নেই। সেখানের বিভিন্ন জোনে ইতিমধ্যে সামরিক বিপদ বৃদ্ধি পেয়েছে। বুধবার উনিশ জুলাই রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে যে শস্য চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ায় এখন থেকে রাশিয়া কৃষ্ণসাগর হয়ে ইউক্রেন বন্দর অভিমুখে যাওয়া সকল জাহাজকে সামরিক পণ্যবাহী জাহাজ হিসেবে বিবেচনা করবে। প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও বলেছে, যেসব দেশের পতাকার আওতায় এই ধরনের জাহাজ চলাচল করবে সেসব দেশ কিয়েভের পক্ষে ইউক্রেনীয় সংঘাতে জড়িত বলে বিবেচনা করা হবে। রাশিয়ার কাছে ড্রোন রপ্তানির অভিযোগ আবার প্রত্যাখ্যান করল ইরান। ইউক্রেন যুদ্ধে ব্যবহার করার জন্য রাশিয়াকে সমরাস্ত্র সরবরাহ করার ভিত্তিহীন দাবি আবার প্রত্যাখ্যান করেছে ইরান। তেহরান বলেছে, এই অভিযোগের উপর ভিত্তি করে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ ইরানের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা আরোপ করেছে তার পাল্টা ব্যবস্থা নেওয়ার অধিকার তেহরান সংরক্ষণ করে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি শুক্রবার এক বিবৃতিতে একথা বলেন। তিনি বলেন, যেমনটি এর আগেও রাষ্ট্রীয়ভাবে কয়েকবার বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধে ব্যবহার করার জন্য রাশিয়ার কাছে ইরানি ড্রোন রপ্তানি একটি ভিত্তিহীন অভিযোগ ছাড়া আর কিছুই নয়। কানানি বলেন, ইরান ও রাশিয়ার মধ্যে যে সহযোগিতা বিরাজ করছে তাকে ইউক্রেন যুদ্ধের সঙ্গে সম্পর্কযুক্ত করার যে কোনো চেষ্টা রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়, এর কোনো বাস্তব ভিত্তি নেই। ইরানের এই মুখপাত্র আবারও একথা স্পষ্ট করেন যে তার দেশ ইউক্রেন যুদ্ধের ঘোর বিরোধী। তেহরান কূটনীতিক উপায়ে অবিলম্বে ইউক্রেন সংঘাতের অবসান চায়। নাসের কানানি বলেন, দুঃখজনকভাবে পশ্চিমারা রাজনৈতিক উদ্দেশ্যে ইরানি জনগণের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের ব্যর্থ নীতি প্রয়োগ করে যাচ্ছে, আর এ কাজে প্রমাণ অযোগ্য এবং উদ্ভট অভিযোগ ব্যবহার করা হচ্ছে। ইউরোপীয় কাউন্সিল গত বৃহস্পতিবার রাশিয়ার কাছে ইরানের কথিত ড্রোন রপ্তানির অভিযোগে তেহরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে। ওই নিষেধাজ্ঞায় ড্রোন ব্যবহারের কাজে লাগে এমন উপকরণ ইউরোপ থেকে ইরানে আমদানি নিষিদ্ধ করা হয়েছে। ইরান জুড়ে কোটি কোটি জনতার বিক্ষোভ, সুইডিশ পণ্য বয়কটের আহ্বান। সুইডেনে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দ্বিতীয়বার পবিত্র কোরআন অবমাননার প্রতিবাদে ইরান জুড়ে কোটি কোটি মানুষ বিক্ষোভ প্রদর্শন করেছেন। শুক্রবার জুম্মার নামাজের পর ইরানের সকল শহরে এ বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার সালওয়ান মোমিকা নামে সুইডেনে আশ্রয় গ্রহণকারী এক ইরাকি শরণার্থী পবিত্র কোরআনের চরম অবমাননা করে। সুইডেনের রাজধানী স্টকহোমের কেন্দ্রীয় মসজিদের সামনে এই জঘন্যতম অপকর্ম করার সময় দেশটির পুলিশ এই নরাধমকে পূর্ণ নিরাপত্তা দেয়। বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানরা এই ন্যাক্কারজনক অপকর্মে তীব্র নিন্দা জানায়। পবিত্র কোরআন অবমাননার প্রতিবাদে তেহরানের নিযুক্ত সুইডিশ রাষ্ট্রদূতকে গত এক মাসের মধ্যে দ্বিতীয়বার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানআনি বৃহস্পতিবার ওই রাষ্ট্রদূতকে ডেকে সুইডেনে কোরআন অবমাননার ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। সুইডেনে পবিত্র কোরআন অবমাননার প্রতিবাদে শুক্রবার ইসলামী প্রজাতন্ত্র ইরান সরকারের পৃষ্ঠপোষকতায় সারা দেশে অনুষ্ঠিত বিক্ষোভ শেষে একটি বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতিতে ইরান সহ বিশ্বের সকল মুসলিম দেশকে সুইডেনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক রক্ষা করার বিষয়টি পুনর্বিবেচনা করার আহ্বান জানানো হয়। বিবৃতিতে বলা হয়, পশ্চিমা দেশগুলোতে পবিত্র ইসলাম ধর্মের বিস্তার এবং মানুষের অন্তরে পবিত্র কোরআনের ঐশী বাণীর প্রভাবে দাম্ভিক শক্তিগুলো শঙ্কিত হয়ে পড়েছে। এ কারণে পশ্চিমা সরকারগুলো মানুষের কাছে পবিত্র কোরআনের আবেদন হ্রাস করার লক্ষ্যে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনায় পৃষ্ঠপোষকতা দিচ্ছে। ইরানে অনুষ্ঠিত বিক্ষোভ শেষে প্রকাশিত বিবৃতিতে এ ধরনের অবমাননাকর তৎপরতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান গ্রহণ করতে মুসলিম বিশ্বের প্রতি আহ্বান জানানো হয়। ইরানি বিক্ষোভকারীরা তাদের বিবৃতিতে সুইডিশ পণ্য বয়কটের জন্য বিশ্বের সকল মুসলমানের প্রতি আহ্বান জানান। ইন্দোনেশিয়া উপকূলে আটক তেল ট্যাঙ্কার ইরানের নয়, জানালো তেল মন্ত্রণালয়। ইন্দোনেশিয়া সরকার দেশটির উপকূল থেকে সম্প্রতি যে তেলবাহী ট্যাঙ্কারটি আটক করেছে, ইরান তার যে কোনো ধরনের মালিকানা অস্বীকার করেছে। তেহরান বলেছে, ওই তেল ট্যাঙ্কারটি ইরানের মালিকানাধীন বলে যে প্রচার চালানো হয়েছে তার কোনো ভিত্তি নেই, বরং ইরানি বিরোধী প্রোপাগান্ডার অংশ হিসেবে এ কাজ করা হয়েছে। ইরানের তেল মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আরেকটি জাহাজে অবৈধভাবে তেল স্থানান্তরের সময় ইন্দোনেশিয়ার কোস্টগার্ড এমটি আরমান একশো চোদ্দ নামের যে তেল ট্যাঙ্কারটি আটক করেছে তা ইসলামী প্রজাতন্ত্র ইরানের নয়। বিবৃতিতে বলা হয়, ট্যাঙ্কারটি ইরানের বলে যে খবর প্রচার করা হয়েছে তার নির্ভরযোগ্যতার অভাব রয়েছে এবং ইরানের ভাবমর্যাদা ক্ষুণ্ণ করার জন্য এ কাজ করা হয়েছে। ইন্দোনেশিয়ার কোস্টগার্ড গত এগারো জুলাই দেশটির উপকূল থেকে একটি সুপার ট্যাঙ্কার আটক করে। অন্য একটি জাহাজে তেল স্থানান্তরের সন্দেহজনক তৎপরতা চালানোর অভিযোগে এটি আটক করা হয়। জাকার্তা দাবি করেছে, ট্যাঙ্কারটিতে দুই লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো আটষট্টি মেট্রিক টন অপরিশোধিত তেল রয়েছে, যার দাম কয়েক মিলিয়ন ডলার। ইন্দোনেশিয়া কর্তৃপক্ষের বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম এ খবর দিয়েছিল যে ট্যাঙ্কারটি ইরানি তেল বহন করছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।